জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বলে খবর ছড়িয়েছে। তার নতুন সঙ্গিনী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। বছরের শুরুতেই এই সুখবরটি প্রকাশ পেয়ে তাহসানের ভক্ত অনুরাগীদের মধ্যে চমক সৃষ্টি করেছে। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ এই সুখবরটি পাওয়ায় অনেকেই বিস্মিত হয়েছেন। শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও তার বাগদত্তা রোজা আহমেদের বিয়ের ঘরোয়া আয়োজনের একাধিক ছবি ছড়িয়ে পড়েছে। নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে নেটিজেনদের মধ্যে উত্তেজনা ও ভালোবাসার ঢল নেমেছে। বিশেষ করে রোজাকে তাহসানের পাশে দেখে ভক্তরা আপ্লুত ও আবেগে ভাসছেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান, তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। শনিবার 4 জানুয়ারি সকাল 10টা 20 মিনিটে তাহসান সংবাদ মাধ্যমকে বললেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এই ছবিগুলো তোলা। আজ শনিবার সন্ধ্যায় বিস্তারিত জানাবো। জানা গিয়েছে, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠাতা করেন। প্রায় 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন রোজা আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও সে বেশ জনপ্রিয়। তাহসান খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন দীর্ঘদিন ধরে। কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্র্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন তিনি। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের জন্য পরিচিত। এর আগে প্রায় 18 বছর আগে 2006 সালের 7ই আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলো করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান।